আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আমার বাসা থেকে বের হয়েছি। দেখতে পাই সামনে একটা আন্দোলন চলতেছে বেকারত্ব দূর করার জন্য। এখন আমি এসেছি চট্টগ্রাম পতেঙ্গা থানার এখান দিয়ে উপরে আমি এখন বর্তমানে সাগর পাড়ে এসেছি। দেখেন, বিকালবেলা আসলে সাগরের যে জোয়ার, সেই জোয়ারটা উঠে উঠে থাকে। দেখতেই পাচ্ছেন পানি অতি নিকটে চলে এসেছে। সাগরের ঢেউগুলো দেখতে অনেক মনোমুগ্ধকর। দেখতেই পাচ্ছেন আমার পাশ দিয়ে সাগরের ঢেউটি চলে যাচ্ছে। এখানে আমি এসেছি, আমি বিকালবেলা প্রায় সময় আসি সাগরের ঢেউ উপভোগ করার জন্য। আপনারা চাইলেও আসতে পারবেন এখানে। বিকালের দিকে আসলে অনেকটা আনন্দ পাওয়া যায়, ঠান্ডা বাতাস আর সাগরের ঢেউ
পাবে না।
যে আসে সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেন। তো সবাই আসবেন এখানে, আসলে অনেক সময় কাটানো যায়। সাগর পাড় আমার সী বিচ থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে সাগর পাড়টা এখন বর্তমানে। এখানে অনেকেই আবার সী বিচ যায় না, এখানে একটু আনন্দ উপভোগ করে। এখানে দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা নেমে নেমে এই দেখতে পাচ্ছেন আমার মেয়েটা কলিজার টুকরা এখানে লাভ এঁকেছে, সে নাম লিখতেছে। আমার মেয়েকে নিয়ে আসিছি আমি। এই তো আমি আমার মেয়েটা অনেক ভয় পেয়েছে, এই জন্য ওকে আমি কোলে নিয়ে গিয়েছিলাম। তো সন্ধ্যার দিকে যে আকাশটা, যে সূর্যটা ডুবে যাচ্ছে, অনেকটা এখান থেকে দেখলে অনেকটা মনে হয় যে সাগরের ভিতর, বুকের ভিতরে ঢুকে যাবে। তো যাই হোক, এই আমার মেয়েটা এখানে দাঁড়িয়ে রয়েছে। ওকে বলতেছি যে আসো আমরা চলে যাই, কিন্তু ও যাবে না। ও বলতেছে আরো থাকবে। ওর অনেক মজা লাগে এখানে, অনেক ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়েটা। আসলে সবার সব বাবারই মেয়ের প্রতি টান থাকে, তো আমার মেয়েটা আমার প্রতি আলাদা একটু টান। ও ও দেখতে পাচ্ছেন সাগরের পানি আসতেছে, ও সাগর পানি ছুটে যাচ্ছে।
আমার মেয়ের শরীরটা ভালো নেই, আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আমার মেয়েটা খুবই অসুস্থ। তারপরে ওকে একটু আনন্দ দেওয়ার জন্য বা একটু মনটাকে ভালো করার জন্য আমরা সাগরপাড়ে এসেছিলাম। দেখতে পাচ্ছেন আমার মেয়েটা অনেক দৌড় দিয়েছে। তো আপনারাও সবাই আসবেন। এই তো আমরা ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, আমরা এখন বাসার দিকে রওনা দেব। আমার মেয়েটা অলরেডি হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে তৈরি হয়ে আছে, এখন অলরেডি চলে যাবে। তো ও এর আকাশের দিকটা অনেকটা ভালো না, আকাশটাও মেঘাচ্ছন্ন রয়েছে, মেঘলা মেঘলা ভাব। তো আপনারা সবাই আসবেন এখানে, আসলে অনেক আনন্দ করতে পারবেন। বিকেলের দিকে আসবেন, বিকেলের দিকে আসলে আপনারা এখানে আনন্দ ফুর্তি করতে পারবেন, অনেকটা সময় কাটাতে পারবেন। আমি আরো সময় কাটাতে পারতাম, কিন্তু আকাশে দেখতেই পাচ্ছেন আকাশের যে আবহাওয়াটা খুবই খারাপ, তো এই জন্য আমি আর সময় না কাটিয়ে রাস্তা পেরিয়েছি। পেরিয়ে আমি এখন রওনা দিচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো আপনারা সবাই আসবেন, সাগরে ঘুরে বেরিয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।